একজন বাদশাহ একটি দাসীর প্রতি আসক্ত হওয়ার সেই কাহিনী নিয়ে। বাদশাহ তার সভাসদ নিয়ে, ওজির ওমরা নিয়ে শিকারে গিয়েছিলেন বনে, কিন্তু যাবার পথে একটি রূপসী দাসী দেখে বাদশাহ নিজে শিকার হয়ে গেলেন। শিকার করতে যাচ্ছিলেন, নিজে শিকার হয়ে গেলেন। তিনি আর শিকারে গেলেন না, টাকা পয়সা দিয়ে সেই দাসীকে নিয়ে রাজপ্রাসাদে আনলেন। রাজপ্রাসাদে আনার পরে হঠাৎ দাসী অসুস্থ হয়ে গেল। এই দাসীর চিকিৎসার জন্য বাদশাহ দেশের বড় বড় ডাক্তারদেরকে জড়ো করলেন, বললেন যে আপনারা যদি এই দাসীর ভালো চিকিৎসা করতে পারেন তাহলে আপনাদের জন্য এই এই পুরস্কার আছে। সেই সাথে বললেন, আরও বলে দিলেন যে দাসীকে যদি বাঁচাতে চা পারেন তাহলে মনে করবেন যে বাদশাও বাঁচবে। এত গুরুত্ব দিলেন বাদশাহ যার দাসীর চিকিৎসার ব্যাপারে। এই হেকিমরা, ডাক্তাররা বেশি আত্মবিশ্বাসী হয়ে বললেন যে মসিহ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম যেমন খুব বেইজনিল্লাহ বললে মানুষ জিন্দা হয়ে যেত এবং হাত বুলিয়ে দিলে জন্মান্ধ মানুষও দৃষ্টিশক্তি ফিরিয়ে পেত, আমাদের আমরা এত এত অভিজ্ঞ ডাক্তার যে আমরাও সেরকম মরণাপন্ন রুগীকেও আমরা বাঁচিয়ে আনতে পারি। তারা ইনশাআল্লাহ বলল না। এই ইনশাআল্লাহ না বলার কারণে ডাক্তারদের জগত চিকিৎসা হলো উল্টা ফল দিতে লাগলো এবং দিন দিন রোগীর অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। আর বাদশাও সেই রোগীকে দেখে বাদশার অবস্থাও খুব কাহিল হয়ে পড়ছিল। তখন কি অবস্থা, কি করবে, কি উপায়? maulana rumi রহমতুল্লাহ আলাইহি বলছেন যে মানুষের যখন দুনিয়াবি উপায় উপকরণ সব শেষ হয়ে যায়, দেখে যে চতুর্দিক থেকে বিপদ আসতেছে, যত চেষ্টা করতেছে বাধা বাধা দিচ্ছে, বাধা মানতেছে না, আসতেছে বিপদ আসতেছে, একটা কাজ করতে গেলে উল্টা ফল হয়ে যায়, তখনই মানুষের বোঝা উচিত যে গণ্ডগোলটা আসমান থেকে আকাশ থেকে হচ্ছে। সেই জন্য মানুষকে তখন করতে হবে কি, আল্লাহর দিকে ধাবিত হতে হবে। সেই বুঝটা বাদশার অন্তরে আসলো। বাদশা কি করলেন? শাহচু শাহচু ইজজে আনহাকি মারা বেদিদ পা বরহনে জানবে মসজিদ দাবিদ।
শাহ চো ইজরে অন হাকিমা রা বেদিদ পা বরহনে জানেবে মসজিদ দবিদ। বাদশাহ যখন ডাক্তারদের অক্ষমতা দেখতে পেলেন, ভয়ে বিচলিত নাঙ্গা পায়ে মসজিদের পানে দৌড়ে গেলেন। নাঙ্গা পায়ে কেন? বাদশারা তো, রাজা বাদশারা তো এই যে জুতা স্যান্ডেল ছাড়া তো বাইরে পা ফেলবেন তা কল্পনা করা যায় না। কিন্তু যখন বুঝতে পারলেন যে হাকিমদের চিকিৎসা উল্টা ফল হচ্ছে, তখন বাদশাহ বুঝতে পারলেন যে গন্ডগোল অন্য জায়গা থেকে হচ্ছে, এখন আমার জন্য উপায় হলো আল্লাহর কাছে আশ্রয় নেওয়া, আল্লাহর দিকে ধাবিত হওয়া, আল্লাহর কাছে রুজু করা। কোথায়? সেই জন্য তিনি কোথায় গেলেন? মসজিদে গেলেন। মসজিদে গিয়ে তিনি সোজা মেহরাবে চলে গেলেন। মেহরাবে গিয়ে কি হলো? রাফ দার মসজিদ সোয়ে মেহরাব শুদ সজদেগাহ আজ আশকে শাহপুর আব শুদ। এটা হলো ইরানি স্টাইলের পড়া। আর আমাদের দেশে ওলামা ইকরামের সুরে পড়তে হলে রাফতাদার মসজিদ সোয়ে মেহরাব শুদ সজদেগা আজ আশকে শাহপুর আব শুদ। মসজিদে সোজা মেহরাবের পানে ছুটে গেলেন, বাদশার অশ্রুতে সিজদার জায়গা ভিজে ভিজে গেল। maulana rumi রহমতুল্লাহ আলাইহি এখানেও আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে এমনি আল্লাহর কাছে এমনি বললে হবে না, এই কাঁদতে হবে, সজদায় যেতে হবে, আল্লাহর কাছে লুটে পড়ে কাঁদতে হবে, কাঁদতে কাঁদতে বুক ভাসাতে হবে। এই বুক ভাসানোর পরে ফলে যেই অবস্থার সৃষ্টি হয় সেই অবস্থার বর্ণনা দিচ্ছেন মৌলানা কিভাবে। চুন বেখে সমাদ গরকাবে ফানা খুশ জবা বগশাদ দরমদ হোসানা। বাদশা তো সজদায় গিয়ে ফানার জগতে চলে গেছিল, আত্মবিলীন, নিজের অস্তিত্ব ভুলে আল্লাহর কাছে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করেছিলেন, সারেন্ডার করেছিলেন। এই ফানার অবস্থায় তিনি ছিলেন, সব কিছু বলে শুধু আল্লাহর কাছে নিজেকে নিবেদন করেছিলেন। দোয়া করতে হলেও আল্লাহর দিকে ফিরে যাওয়ার অর্থ হলো সেখানে নিজের সমস্ত কিছু বলে আল্লাহর জন্য নিজের অস্তিত্বকে আল্লাহর কাছে বিলীন করে দেয়া। যখন তিনি বুঝতে পারলেন, সেখান থেকে উঠে আসলেন, হোশ ফিরে ফেল, তখন তিনি আল্লাহর প্রশংসা শুরু করলেন। দোয়া করতে হলে দোয়ার আগে আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর তারিফ করতে হবে।
ফানার ঘূর্ণাবর্ত হতে যখন প্রকৃতিস্থ হলেন, আল্লাহর গুণগান প্রশংসায় পঞ্চমুখ হলেন। সূরা ফাতিহার মধ্যে দেখেন প্রথমে আল্লাহর প্রশংসা, তারপরে গিয়ে দোয়া। এটা হলো দোয়ার আদব, আল্লাহর কাছে দোয়ার জন্য এটাই হলো শিষ্টাচার এবং আদব। কিভাবে দোয়া করলেন, যে আল্লাহর প্রশংসা কিভাবে করতেছেন? কাই কামিন বখশিশত মুলকে জাহান মনসে গোয়াম চন তুমি দানি নাহান। তোমার ছোট্ট দান অনুগ্রহ হলো এই সমগ্র জাহানের রাজত্ব, এই তোমার সামান্য অনুগ্রহের সামান্য একটু অংশ। আমি তোমার কাছে কি বলবো, তুমি তো আমার সব কিছু জানো, মানুষের ভিতরের অন্তরের না বলা কথাও তুমি জানো। আমি তোমার কাছে কিভাবে বলবো, কি বলবো? ওরে যার ন্যূনতম দান দুনিয়ার এই রাজত্ব, আমি কি বলবো, তুমি তো মনের গোপন কথা সবই জ্ঞাত। আহ, মৌলানা এখানে বলতেছেন যে এই কথা বলে আল্লাহ তুমি সব জানো, আমাকে দান করো, রহমত করো, এই কথা বললে হবে না, বরং বলতে হবে ভেঙ্গে ভেঙ্গে বলতে হবে, ভেঙ্গে ভেঙ্গে নিজের অপরাধ দোষ স্বীকার করতে হবে। আল্লাহর তারিফ করার পরে পরে দোষ স্বীকার করতে হবে। আই হামেশা হাজতে মারা পানা বর দিগর মা গালত কর দি মরা। ওহে আমার সকল সময়ের সব অভাবের আশ্রয় তুমি, আবারও তো পথ চিনতে ভুল করেছে, ভুল করে ফেলেছি আমি। আল্লাহর কাছে নিজেকে এইভাবে পেশ করলেন। আমি ধারণা করছিলাম চিকিৎসকরাই আমার দাসীকে আরোগ্য দান করতে পারবেন, এখন আমি বুঝতে পেরেছি তারা নয়, বরং তুমিই তা পারো। তুমি আমার শেষ আশ্রয়, তুমি আমাকে উদ্ধার করো। আমার মনের সকল কথা, সব প্রয়োজন তোমার জানা, আমি না বললে না চাইলেও তুমি পূরণ করতে পারো, কিন্তু না, তোমার বিধান যে অন্যরকম, বান্দার যে চাইতে হবে। এখানে মাওলানা রুমি পরিষ্কার করে বলতেছেন যে আল্লাহ তাআলা তো বান্দার সব কিছু জানে, কিন্তু বান্দার কাছে চাইতে হলে ভেঙ্গে ভেঙ্গে বিস্তারিতভাবে চাইতে হবে, বলতে হবে, হবে খুলে বলতে হবে। কোর্টে হাকিম হয়তো সব ঘটনা জানেন, কিন্তু ফয়সালা দেওয়ার জন্য যে আসামি বাদী বিবাদীকে সমস্ত কথা কোর্টের সামনে খুলে খুলে বলতে হবে, ভেঙ্গে ভেঙ্গে বলতে হবে, তারপরে রায় হবে। অনুরূপভাবে আল্লাহর কাছেও বান্দা যখন চাইবে ভেঙ্গে ভেঙ্গে আল্লাহর কাছে বুঝিয়ে বুঝিয়ে বলতে হবে। কীরকম বুঝিয়ে বলতে হবে দেখেন, একটা হাদিস শরীফ থেকে একটা হাদিসে দোয়ার একটা মানে ইয়া মুত্তাফাকুন আলাই, এই হাদিসটি বুখারী শরীফও আছে, এই দোয়াটি মুসলিম শরীফও আছে। দোয়া কিভাবে দোয়া করার জন্য বলছেন, আল্লাহুম্মা বা'ইদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহর কাছে দোয়া, হে আল্লাহ, আমি আর আমার গুনার মাঝখানে দূরত্ব সৃষ্টি করে দাও। কতখানি দূরত্ব? যেভাবে তুমি মাশরিককে, পূর্ব প্রান্তকে পৃথিবীর পশ্চিম প্রান্তকে যদ্দূর দূরত্ব করেছ, মাঝখানে যতখানি দূরত্ব সৃষ্টি করেছ, আমার আর আমার দোষের মধ্যে, গুনাহের মধ্যেও সেরকম দোষ দূরত্ব সৃষ্টি করে দাও। দেখেন, এটা এত মেসাল দিয়ে, উপমা দিয়া, পূর্ব পশ্চিমের মেসাল দিয়ে কেন আল্লাহকে বোঝাইতে হবে? আসলে দোয়ার নিয়ম সেটা। আরো বলছেন কি, আল্লাহুম্মা নাকিনি মিন খাতায়ায়া কামা ইউনাক্কাস সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। প্রভু হে, তুমি আমাকে আমার গুনাহ খাতার থেকে আমাকে পরিচ্ছন্ন করো। এই কথা বললে হলো না, এটা আরো উপমা দিয়ে বলতেছে যে তুমি সাদা কাপড়কে যেভাবে ময়লা থেকে পরিষ্কার করা হয়, ধুয়ে সাফ করা হয়, ঠিক সেইভাবে তুমি আমাকে পরিষ্কার করো, ধুয়ে সাফ করে দাও। আরো বলছেন, আল্লাহুম্মা গসিলনি মিন খাতা মিনাল মিন খাতায়ায়া বিসালজি ওয়াল মাই ওয়াল বারদ। হে আল্লাহ, আমার গুনাহ থেকে আমাকে ধুয়ে ফেলো, ধুয়ে পরিষ্কার করো। কিভাবে? যে যেভাবে এই যে সাদা পানি দিয়ে, তখনকার তো এই যে বরফ দিয়ে যেভাবে পরিষ্কার করার যে সরঞ্জাম ছিল সেগুলোর কথা বলতেছে, যেভাবে কাপড় চোপড়কে কোনো কিছুকে পরিষ্কার করে, আজকে বর্তমানে মনে করেন যে সাবানের কথা বলতে পারেন, সেইভাবে আমাকে পরিষ্কার করো। তার মানে আমরা এই এই হাদিস শরীফে যে বর্ণনা থেকে যেটা বুঝতে পারলাম, শিখলাম, সেটা হলো যে আল্লাহর কাছে খুলে খুলে সব কথা বলতে হবে। এবং মাওলানাও সেই কথাই এখানে বলতেছেন যে আল্লাহ তাআলার কাছে বলতেছেন যে তুমি সব জানো ঠিক, কিন্তু তুমি তো বলেছ লেখ গুফতি গাটসিমি দানাম সিরাত জোদাহাম পায়দা কুনাশ বার জাহেরাত, কিন্তু যে বলেছ আমি যদিও তোমার ভেদের কথা সবই জানি, তবু জলদি তা খুলে বলো আমার কাছে, আমি যেন শুনি। এবং তখনই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া করো আমার কাছে, আমি তোমাদের দোয়ায় সাড়া দেব, তোমাদের দোয়া কবুল করব। শুধু এমনি বললে হবে না, দোয়ার যে নিয়ম, যেভাবে আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার, সর্বোচ্চ সারেন্ডার করতে হবে, সেজদায় পড়ে যেতে হবে, কাঁদতে হবে, বুক ভাসিয়ে কাঁদতে হবে, এরপরে আল্লাহ তারিফ করতে হবে, এরপরে নিজের দোষ স্বীকার করতে হবে এবং নিজের দোষগুলো এবং কি কি দরকার এটা বিস্তারিতভাবে বর্ণনা এক এক করে বর্ণনা করতে হবে, মেসাল দিয়ে উপমা দিয়ে বুঝাইতে হবে। এরপরে আল্লাহর কাছে যদি দোয়া করে রেজাল্ট কি হবে? চুন বারাবর আজমিয়ান জান খরুশ আন্দারামদ বাহরে বখশায়েশ বেশ জুশ। হৃদয় মথিত কান্না যখন বক্ষ ফেটে উথলে উঠল, রহমতের দরিয়ায় ক্ষমা ও দয়ার জোয়ার আরম্ভ হলো। আহ, এইভাবে যখন কান্নাকাটি করেছে, দোয়া করেছে, আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ এসে গেল। এই যে জোশ, এই কান্নার মধ্যে ঘটনা কি ঘটল? বাদশাহ ঘুমিয়ে গেল, ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে তিনি একটা স্বপ্ন দেখলেন। কান্নার মাঝে তলিয়ে গেলেন অঘরে ঘুমের কোলে। এমন সময় স্বপ্নে দেখেন যে এক বৃদ্ধ তার সম্মুখে, এক বুড়া লোক তার সম্মুখে হাজির, ঘুমের মধ্যে দেখতেছেন। কি তিনি কি বলছেন? গুপ্তা আয়েশা মুজদাহা জাতাত রাওয়াস গর গরিবি আয়াদত ফরদাজ মাস্ত। বললেন, ওহে বাদশাহ, সুসংবাদ পূরণ হয়েছে আপনার মকসুদ, কাল কোন আগন্তুক আসলে জানবেন তিনি আমার দূত। বাদশাহ, আপনার দোয়া কবুল। কালকে একজন কোন আগন্তুক অচেনা মানুষ যদি আপনার কাছে আসে, মনে করবেন যে সেই লোক অচেনা লোক আমার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আসতেছে। চুমকে আয়াত ও হাকিমি হাজেকাস্ত সাদেকাস দানকু আমিনু সাদেকাস্ত। যখন তিনি আসবেন মনে রাখবেন তিনি দক্ষ হেকিম, তাকে বিশ্বাস করবেন, কারণ তিনি বিশ্বস্ত ও সত্যনিষ্ঠ। দর এলাজস সাহরে মুতলাক রাবিবিন দর মিজাজস কুদরতে হক রাবিবিন। তার চিকিৎসায় জাদুর কারিশমা দেখতে পাবেন, তার দেয়া মিক্সারে আল্লাহর কুদরতি শক্তি দেখবেন। তিনি এমন চিকিৎসক, আসমানি চিকিৎসক, যে যে মিক্সার দেবে, ওষুধ দেবে, সেই ওষুধে বিস্ময়কর রেজাল্ট আপনি দেখতে পারবেন। মৌলানা বলছেন, খুফতে বুদিন খাবদিদ আগাহ শুদ গশত গাশতে মামলু খে কানিজক শাহ সুদ। এই বয়টি ওই যে কালিদে মসনবী থেকে মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখিত, এই মসন কালিদে মসনবীতে আছে। এটা জেনারেলি ইরানে যে মসনবীর যে পাণ্ডুলিপি যেটা আছে ওর মধ্যে এটা নাই। কি বলছেন? বাদশাহ ঘুমন্ত ছিলেন, এ স্বপ্ন দেখে সজাগ হলেন। দাসীর দাস হতে যাচ্ছিলেন, এখন বাদশাহ হলেন। বাদশাহ দাসীর দাস হতে যাচ্ছিলেন, প্রেমাসক্ত হয়ে পড়েছিলেন, কিন্তু এই স্বপ্ন দেখার ফলে স্বপ্নের মধ্যে গিয়ে আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করে, সুপর্দ করে, সেখান থেকে যে আত্মিক শক্তি তিনি লাভ করলেন, আত্মার শক্তি, রুহের শক্তি, তাতে তিনি আর দাসত্বের মধ্যে শৃঙ্খলিত হলেন না, তিনি বাদশাহ হয়ে গেলেন। এখন আমরা দেখব যে স্বপ্নে দেখা সেই লোক, সেই আগন্তুক পরের দিন কিভাবে বাদশার কাছে আসতেছে, বাদশার দরবারে আসতেছে এবং রোগীর চিকিৎসা তিনি কিভাবে করছেন। আজকে এখানে আমরা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।